এই দুনিয়া কা মজা লে লো, দুনিয়া হামারি হে, দুনিয়া হামারি হে, দুনিয়া মজা লে লো।
তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে। বন্ধু তোমার ভালোবাসা, ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কহি রইলা রে, এসো এসো বুকে রাখি ও তোরে। আমার তো মনের মানুষ, আমার তো কেহ নাই।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে, এসো এসো বুকে রাখি ওই দূরে।
ওকে ওকে,
মামা, তুমি এই পার্কে কি করো?
এক কলকাতা খার চোখে দেখা না,
হ্যাঁ, আমি তো চোখে দেখি না, তোমার চোখটা কোন জায়গা ছিল?
এক কলকাতা খার।
হ্যাঁ?
তুই এবার কি কি কর?
আমি তো আসছিলাম একটু ঘোরার জন্য। মামা, তোমার হাতে ফুল কেন?
ফুল কই? কই ফুল? ফুল নাই তো, ফুল নাই,
হ্যাঁ, ওই যে দেখলাম যে পিছনে কি লোকাচ্ছ,
ফুল নেই। কই কই ফুল? ফুল নেই, ফুল নেই
ওই যে ওই যে পিছনে কি লোকাচ্ছ, পিছনে কি লোকাচ্ছ?
না, কই কিছু না, কিছু না।
হ্যাঁ, কিছু না, দেখি দেখি।
আপনি ফুলটা বের করে না।
এই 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 যে ফুল, এই যে ফুল। মামা, তুমি এই বয়সে তুমি পার্কে ফুল নিয়ে ঘুরে বেড়াও? হ্যাঁ,
ভাগনা, ওই করছিলাম কি, বয়সটা অনেক হয়ে গেছে, তারা ওই প্রেম টেম করতে পারলাম না, তাই এই আজকে ভালোবাসা দিবস, তাই কেউ নাই তো, তাই ফুল টেরে নিয়ে একটু পার্কে আসছিলাম। কিন্তু ভাগনা, তোমার হাতে ফুল,
না, আমি ওই এমনিতেই আর কি, এমনিতেই
ভাগনা ভাগনা ভাগনা, এই যে এই যে ফুল।
মামা, ওই এমনিতেই আমি ঘুরে বেড়াচ্ছি আর কি। মানে
আমি বুঝছি তুমি আমার ভাগ্নে না, তোমার কপালে কোনো নারী নাই, এই জন্য তুমি ওই ফুল নিয়ে একলা একলাই ঘুরতেছ, বুঝছি।
আমার তো কপালের নারী নাই, তোমার তো বয়সটা কম হলো না। আমি তো আজকালের মধ্যে ওয়ান টু একটা নিয়ে নিবার পারি, আমি নেই না। তোমার তো বয়স কম হলো না, চুলদারি সব পাই গেল। হ্যাঁ, এগুলো কপালে তো একটা বউ জুটল না।
ভাগ্না, তা ওই দুইজনে যেহেতু পার্কে আইছি, তোমারও নাই আমারও নাই, তা চলো এক জায়গায় বৈশা একটু মনের সুখে গান গাই।
আঙ্গের মামা ভাগ্নে দুইজনের কপালে কি, চলো এইসব গান টান কই নাকি, এগে তো দুইজনেরই।
হ্যাঁ চলো বসে একটু গান টান গাই। হ্যাঁ
তা মামা একটা গান কো।
ভাগ্না, তুমি আগে কও।
না, আপনি মামা মানুষ, আপনি আগে কর।
আমি আগে কব?
হ্যাঁ কও।
আচ্ছা ঠিক আছে, আমার গান শুনলে তোমার আর এই প্রেমিক খোঁজা লাগবে না, সেই ফিলিং আমার গায়ে। ঠিক আছে
তাহলে অত কথা না বাড়ায় আর আগে গান শুরু করো।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় সুখ হবে না।
এই রাখো তোমার গান, এটা গান হইলো? হ্যাঁ, এগুলো গান হইলো? এটা গানের খাতা পরে।
তুমি কথা গান কেমন গান করো? তুমি গান কও।
আচ্ছা দেখো, আমার গান শুনলে হ্যাঁ এই যে মনে করো যে নাম করা শিল্পী গুলো সব তলে পড়বো, আমার নিচে কোনো শিল্পী নাই জানো।
গান কও। আচ্ছা গান গাও দেখি একটা, কেমন পারো গাও।
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে।
কি? তোর মন প্রেমে পড়েছে আর আমার সামনে মিথ্যা কথা বললি যে তোর জীবনে কোনো প্রেম আসে নাই, ফুল নিয়ে ঘুরতেছিস আর কস প্রেম আসে নাই। তোর প্রেম তুই কর, আমি থাকলাম না তোর কাছে।
দা তোর তুই।